আসসালামু আলাইকুম। বাংলা থেকে সহজে ইটালিয়ান ভাষা শিক্ষার আরও একটি নতুন লেসনে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আপনাদের সবার পছন্দের পর্ব, সেটা হচ্ছে ইটালিয়ান ছোট বাক্য। ছোট বাক্যের পর্ব সর্বদাই আপনারা অনেক পছন্দ করেন, তাই চেষ্টা করেছি খুব সুন্দর করে ছোট বাক্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি এই ছোট বাক্যগুলো শিখলে আপনারা খুব সহজে ইটালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। যারা নতুন তারা চেষ্টা করবেন আমার সাথে সাথে বলার কিংবা উচ্চারণ করার, এতে করে মুখের জড়তা কেটে যাবে। চলুন তাহলে শিখে নিই। আমাকে কল করো, আমাকে কল করো। Chiamami, chiamami, আমাকে কল করো। তুমি এসো না, তুমি এসো না। Tu non vieni, tu non vieni. কেন চলে যাচ্ছ, কেন চলে যাচ্ছ? Perché vai via, perché vai via, কেন চলে যাচ্ছ? কেন কথা শুনছো না, কেন কথা শুনছো না? Perché non ascolta, perché non ascolta. কেন তুমি খাচ্ছ না বা কেন খাচ্ছ না? Perché non mangi, perché non mangi. কেন তুমি কাঁদছো, কেন তুমি কাঁদছো বা কান্না করছো? Perché piangi, perché piangi, কেন তুমি কান্না করছো? তুমি কিভাবে জানো, তুমি কিভাবে জানো? Come lo sai, come lo sai, তুমি কিভাবে জানো? আমি জানি না, আমি জানি না। Non lo so, non lo so, আমি জানি না। Che ore sono, che ore sono, কয়টা বাজে বা সময় কত? Che ore sono. Quando torni, quando torni অর্থ কখন ফিরো। Quando torni, কখন ফিরো। Dove vai, dove vai, কোথায় যাও? Dove vai, কোথায় যাও? Chi è lei, chi è lei, তিনি কে? Chi è lei, chi è lei, তিনি কে বা সে কে, মহিলার ক্ষেত্রে।
শান্ত হও, শান্ত হও। Calmati, calmati, শান্ত হও। বলতে পারি না, বলতে পারি না। Non posso dire, non posso dire, বলতে পারি না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। Fai presto, fai presto, তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। Mangi subito, mangi subito, তাড়াতাড়ি খাও। এটা ধরো, এটা ধরো। Lo tieni, lo tieni, এটা ধরো। Lo tieni. মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। Chiudi la bocca, chiudi la bocca, মুখ বন্ধ করো।
তুমি ভেবো না, তুমি ভেবো না। Non pensare, non pensare. চিন্তা করো না, চিন্তা করো না। Non preoccuparti, non preoccuparti. ব্যস্ত হইও না, ব্যস্ত হইও না। Non essere occupato, non essere occupato. আমি জানতে চাই কেন, আমি জানতে চাই কেন। Vorrei sapere perché, vorrei sapere perché. কেন আমাকে বলো, কেন আমাকে বলো। Perché dimmelo, perché dimmelo. আমি সম্পূর্ণ করেছি, আমি সম্পূর্ণ করেছি বা শেষ করেছি। Ho finito, ho finito. এটা দরকারি, এটা দরকারি। Questo è importante, questo è importante. আমি আসছি, আমি আসছি। Sto arrivando, sto arrivando. খেতে থাকো, খেতে থাকো। Continua a mangiare, continua a mangiare.
এটা রাখো, এটা রাখো। Metti questo, metti questo. এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। Lascia stare questo, lascia stare questo. কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। Nessun problema, nessun problema. একটুও না, একটুও না। Nessuno un po', nessuno un po'. এখন শোনো, এখন শোনো। Ora ascolta. মনোযোগ দাও, মনোযোগ দাও। Concentrati, concentrati. মনোযোগ দাও।
অপেক্ষা করো, অপেক্ষা করো। Aspetta, aspetta. অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো। Aspetta per me অথবা aspettarmi, aspettarmi. এ দুটোর অর্থই হচ্ছে আমার জন্য অপেক্ষা করো। বাহিরে অপেক্ষা করো। Aspetta fuori, aspetta fuori অর্থ বাহিরে অপেক্ষা করো। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। Aspetta un po', aspetta un po' অর্থ একটু অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো না, আমার জন্য অপেক্ষা করো না। Non aspettarmi, non aspettarmi. আমার জন্য অপেক্ষা করো না। দয়া করে অপেক্ষা করো। Per favore aspetta, per favore aspetta.
বাড়ি যাও, বাড়ি যাও। Vai a casa, vai a casa. চিন্তা করো না, চিন্তা করো না। Non preoccuparti, non preoccuparti.
পড়তে বসো, পড়তে বসো। Mettiti a studiare, mettiti a studiare. আমার সাথে থাকো, আমার সাথে থাকো। Stai con me, stai con me. দুষ্টুমি করো না। Non fare casino. দুষ্টুমি করো না। Non fare casino. এটা কি? Che cos'è? Che cos'è? এটা কি?